প্রয়োজন শেষে সবচেয়ে সহজে যে জিনিসটা ছুঁড়ে ফেলে দেওয়া যায় সেটা হচ্ছে মানুষ। কারণ দেখবেন, যদি কাউকে প্রয়োজন হয় আর কি, যে একজনকে আমার প্রয়োজন বা আমার নিজের কাজের জন্য, তখন আমি কিন্তু ঠিকই একদমই এত ভালো বিহেভ করব যে মানে আমার মতো ভালো মানুষ আর এই জগতে একটাও নাই। আর যাকে দিয়ে আমি কাজটা করাবো তার মতো ভালো মানুষ এই জগতে আর একটাও নাই। মানে খুবই রেসপেক্ট, মানে খুব আদর আপ্যায়ন এরকম করবো আর কি। যখন আমার কাজটা শেষ হয়ে যাবে তখন আমি আর কোনো খোঁজখবরও নেব না। এরকমটা হয় আমাদের সমাজে। প্রয়োজন শেষে আমরা মানুষজনকে একদমই ছুঁড়ে ফেলে দিই, আর যখন প্রয়োজন পড়ে একদম আদর আপ্যায়নের শেষ থাকে না। এটা ঠিক না, রাইট? কারণ দেখেন, আমি যাকে দিয়ে কাজ করালাম, সেটা যে কোনো সম্পর্ক হইতে পারে বা কাজের ক্ষেত্রেও হইতে পারে। বেশিরভাগ সময় কাজের ক্ষেত্রেই হয়। ধরেন আমার একটা কাজ দরকার, যে আমি ধরেন এরকম হইতে পারে যে আমি আমার জব দরকার, তো জবের জন্য হচ্ছে একজনের রেফারেন্স দরকার, যার মাধ্যমে আমার জবটা হইতে পারে। আমি জানি যে ওনার রেফারেন্সটা দিলে আমার জবটা হবে। তখন কিন্তু আমি ওনার সাথে একদমই খুবই ভালো আন্ডারস্ট্যান্ডিং রাখবো, কথা বলবো বা যা করার দরকার বলতে আদর আপ্যায়নের শেষ থাকবে না। খুব যাওয়া আসা ওনার ফ্যামিলিতে, আমার ফ্যামিলিতে, মানে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, নিজের ফ্যামিলির মতো হয়ে যাবে। যখন জবটা হয়ে যাবে তখন কিন্তু মানুষজন আসলে মানুষজনকে চিনে না, আর বাস দেওয়ার জন্য দাঁড়ায় থাকে। এরকম এক্সপিরিয়েন্স আমার লাইফে আছে যে আমি যেখানে জব করতাম, এখন অবশ্য আবার ওখানেই জব করি। তো এখানে হচ্ছে মানে আমার সিনিয়র পার্সন লাগবে আর কি। তো আমি যখন জয়েন মানে গেছি, আমি এখনও জয়েন করি নাই বলতে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার দিছে, আমি জয়েন করবো আর কি। কিন্তু ওনাদের আরও লোক লাগবে, আমাকে বলতেছিল যে ওরকম একজন লোক দরকার, আপনার পরিচিত আছে কিনা? আমি বললাম যে হ্যাঁ আছে। তারপরে হচ্ছে আমি কন্ট্যাক্ট করলাম ওই লোকের সাথে যে ওরকম ওরকম এখানে লোক লাগবে, আপনি জয়েন করবেন কি না? উনি বললো যে হ্যাঁ, উনি জয়েন করতে চাই, ইন্টারেস্টেড আর কি। তো উনি জয়েন করলো, করার পর উনি তো অবশ্য আমার সিনিয়র, আমার থেকে ওনার বেটার স্যালারি বা ওনার পজিশন হাই আমার থেকে। তো উনি কী করলো যে আমি এখানে দুজনেই জয়েন করলাম। আমি আগে জয়েন করছি, উনি পরে জয়েন করছে। তো জয়েন করার পরে কাজ করতেছি।
কাজ করতেছি করতেছি, কিন্তু কাজ করতে গেলে মানুষের আসলে অনেক প্রবলেম হইতে পারে বা তখন আমি তখন ম্যাচিওর ছিলাম না, আমার বয়সটা ম্যাচিওর বলতে বয়সটা কত, বয়স যতই থাকুক কিন্তু মানে জবের ক্ষেত্রে ম্যাচিওর ছিলাম না আর কি, যে ম্যাচিউরিটিটা আসে নাই আমার, মানে অল্প কথাতেই খুব বেশি খারাপ লাগতো বা জব ছেড়ে দিতাম, ওরকম টাইপের ছিলাম আর কি। এখন অবশ্য সব কিছু মানে বুঝি কখন কী করতে হবে, কী হ্যান্ডেল করতে হবে, এরকম বিষয়টা। তো ওই লোক কী করলো যে একটা প্রবলেম হয়েছে আমার আর কি। আমি তখন বললাম যে তখন আমি করলাম যে জবটা ছেড়ে দিব, মানে ওরকম ওরকম, মানে জবটা এক প্রকার ছেড়েই দিছি আমি। তারপরে আবার মনে হলো যে আমি জব পাচ্ছি না, আমি মানে ছেড়ে দিছি বলতে কাউকে বলি নাই, এমনি ছুটি নিয়ে চলে আসছি। আসার পরে আবার ওনার সাথে কন্ট্যাক্ট করলাম যে আমি তো জব ছাড়ি নাই, কিন্তু আমি জবটা ছাড়তে চাচ্ছি না, থাকতে চাচ্ছি। উনি আমাকে ওরকম কোনো হেল্প করে না, উনি মানে উল্টা আমার পিছনে লাগছে যাতে আমি জবটা না করি। উনি আমার যে ম্যানেজার ছিল ওনাকে বলছে যে ওনার জব করা দরকার নেই, উনি যেহেতু রিজাইন দিয়ে দিয়েছে চলে যাক। উনিও আমাকে হেল্প করে না, বরং উনি আমাকে উল্টা বাস দিছে, আমার সাথে খুব রাফ বিহেভ করছে উনি। তো এরকমই আসলে ব্যাপারগুলো।